স্থিতিশীল বাজারে স্বস্তিতে ক্রেতারা, আসিফ মাহমুদ। বিস্তারিত দেখুন অগ্রযাত্রা ডেস্ক রিপোর্টে। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, এবার স্থিতিশীল বাজারে স্বস্তিতে কেনাকাটা করতে পারছেন ক্রেতারা। উপদেষ্টা আসিফ মাহমুদ তার ভেরিফাইড ফেসবুকের একটি পোস্টে বলেন, প্রতি বছর কোরবানির ১ থেকে ২ সপ্তাহ আগে কারসাজি করে প্রায় সব ধরনের মশলার দাম কয়েক গুণ বাড়িয়ে দিতেন অসাধু ব্যবসায়ীরা। তবে এবার তা হয়নি। তিনি আরও জানান, গত বছরের কোরবানির তুলনায় কমেছে অধিকাংশ মশলার দাম। উপদেষ্টা নিত্য প্রয়োজনীয় কিছু মশলার বাজার মূল্য তুলে ধরেন, যেমন গত বছর কোরবানির ঈদের সময় পেঁয়াজের কেজি প্রতি মূল্য ছিল ৭০ থেকে ৮০ টাকা, এখন ৪৫ থেকে ৫০ টাকা। দেশি রসুনের কেজি প্রতি মূল্য ছিল ১৯০ থেকে ২০০ টাকা, এখন ১১০ থেকে ১২০ টাকা। আদার কেজি প্রতি মূল্য ছিল ২২০ থেকে ২৬০ টাকা, এখন ১১০ থেকে ১২০ টাকা। এরকম অধিকাংশ মশলার মূল্য গত বছরের চেয়ে কম।